জানি না এটা কি হবে, ঠিক আছে? এটা যে অবস্থা করে ফেলছে, এটা আগেও বলছি যে এই ডিমটা কিন্তু আমি আপনাদেরকে এই আরেকটা ডিম পারলে উপহার হিসাবে দিয়ে দিব, ঠিক আছে? আমি ওনার লোকেশনে যাই এই কবুতর নিয়ে আসবো, যেখানেই থাক হোক আমার সমস্যা নাই, লোকেশনে যায় টাকা দিয়ে আমি কবুতর নিয়ে আসবো। এখন 30,000 টাকা জাস্ট কবুতর ধরার জন্য, আমার কবুতরটা ধরছেন এর জন্য দাবি করা। তা আপনারা এই খাবারের কারণে দেখেন বাচ্চা পাখিটা মারা যাচ্ছে, দেখছেন শুধুমাত্র। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? দর্শকবৃন্দ, আমি আসলে কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যে আমার বাসার একটা আপনার মেইন কবুতর আসলে পাল্লায় পড়ে গেছে। তো এই কবুতরটা যদি কেউ পেয়ে থাকেন আপনারা যে যা চাবেন আমি তাই দিব, দিয়ে আমি কবুতরটা নিয়ে আসবো। হ্যাঁ, তো আমার আসলে এটা খুবই পছন্দের কবুতর, যে কারণে আমি বলছি যে আপনারা যেটা বলবেন সেটাতেই আমি রাজি, কিন্তু আমার কবুতরটা আসলে প্রয়োজন। তো এখন আমি আসলে বুঝতে পারি নাই ভাই, আমি আসলে কি বলবো, আমি আসলে ব্যাপারটা বুঝতে পারি নাই যে এই জিনিসটা মানুষ এভাবে সুযোগ নেবে। তো এক ভাই বলতেছে তার কাছে কবুতরটা আছে, ঠিক আছে, সে এখন আমাকে ছবি দেয় নাই। তো উনি আমার কাছে কবুতরটার জন্য 30,000 টাকা দাম চাইছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমি কবুতরটা হ্যাঁ আমি নিব, এটা সত্য কথা, আমার প্রয়োজনীয় কবুতর নিব, কিন্তু ভাই মনে করেন আপনি কবুতরটা শুধু ধরছেন, আপনি কবুতরটা শুধু ধরছেন এখন, এবং বলছেন যে বাজ নাকি কবুতরটাকে ধরছিল, যে ধরছে সে বলছে বাজ নাকি কবুতরটাকে ধরছিল, যে কারণে আপনার কবুতরটা পড়ে গেছে। তো এখন 30,000 টাকা জাস্ট কবুতর ধরার জন্য, আমার কবুতরটা ধরছেন এর জন্য দাবি করা, তা আপনারা বলেন ভাই, আপনারাই বলেন, আপনাদের কাছেই ছাড়লাম ভাই, এই জিনিসটা কি যৌক্তিক? আমি একটা কবুতরের জন্য 15,000 টাকা দিতে চাইছি, যে বলছি আমি 15,000 টাকা দিব, সেইখানে এখন চাইতেছেন হচ্ছে 30,000 টাকা। তারপরে কি বলতেছেন যে আগে 10,000 টাকা পাঠান তারপরে ছবি পাঠাবো। তো এখন আমার কথা হচ্ছে এইটা যে আমি একটা লোককে টাকা দিব, তো তার কাছে আদৌ আমার কবুতরটা আছে কিনা নাই আমি জানি না, ঠিক আছে, তা আমি তাকে টাকা দিব। এখন আমার কথা হচ্ছে যে এইটা ভাই, ঠিক আছে, যে আমরা নিজেদেরকে একটু বদলাই, মানুষের আসলে আবেগ নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে এভাবে খেলেন না ভাই, বুঝছেন? মানুষের আবেগ মানুষের ভালোবাসা নিয়ে যদি খেলেন, একদিন দেখবেন মানুষও আপনার আবেগ আপনার ভালোবাসা নিয়ে খেলতেছে। তা আমি জাস্ট এতটুকুই বলবো। আর ফোনে তো যা কথাবার্তা হয়েছে সেটা জানেন, ঠিক আছে। আর ফোনে আসলে আমার আসলে এই জিনিসগুলো বলতেও খারাপ লাগতেছে, কিন্তু এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত, ঠিক আছে? কারণ আমি পাবলিক প্ল্যাটফর্মে বলছি যে আমার কবুতরটা দরকার, ঠিক আছে। তো এখন মানুষ এইভাবে মনে করেন এই জিনিসটার এইভাবে সুযোগ নিবে, আমি এটা ভাবিও নাই। তো যাই হোক, সুযোগ নিতেছেন এক, আমি 30,000 টাকা দিব, সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু আমার ছবি না পাঠাইলে ভাই আমি দিব না, ঠিক আছে? ছবি পাঠাইতে হবে, আর নয় বলেন ওই ভাই নিজের লোকেশনও বলে না, তা আপনি আপনার উনি ওনার লোকেশন যদি বলে ভাই ঠিক আছে, আমি ওনার লোকেশনে যাই এই কবুতর নিয়ে আসবো, যেখানেই থাক হোক আমার সমস্যা নাই, লোকেশনে যায় টাকা দিয়ে আমি কবুতর নিয়ে আসবো। কিন্তু একটা কথা মনে রাখেন, শুধু তো টাকাই চিনলেন, জীবনে এই টাকার জন্য ভাই অনেক কষ্ট করতে হবে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, ওইটা মাথায় রেখে লাভ নাই। এখন নিজের কষ্ট হয়তো বা নিজের কাছেই রাখতে হবে, আর কিছু করার নাই, বুঝছেন? এইভাবে আমি ব্ল্যাকমেল হবো, ঠিক আছে, আমি এটা আসলে বুঝতে পারিনি, খারাপ লাগতেছে খুব, কিন্তু আলটিমেটলি আসলে কিছু করার নাই, ঠিক আছে। টাকার কাছে আসলে আপনার ভালোবাসার কাছে টাকা মূল্যহীন, টাকার হিসাব করে লাভ নাই, ভালোবাসাটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, এই আর কি। তো দর্শকবৃন্দ, আমরা অলরেডি আমাদের অনেকগুলা সিনিয়র কবুতর পেয়ার দিয়ে দিছি, তো ওই কবুতরটা পেয়ার দিতে পারিনি, আমার খুব খারাপ লাগতেছে এখন পর্যন্ত, খুবই খারাপ লাগতেছে। তো আমরা আজকে একটা কাজ করব, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই, এদিকে আসেন। তো দর্শকবৃন্দ, এখন আপনাদেরকে একটা জিনিস আসলে আমি ট্রাই করব, আমি জানি না হবে কিনা, সেটা হচ্ছে যে আমি এই কবুতরগুলোর খাঁচা চেঞ্জ করব। হ্যাঁ, এই কবুতরটা অলরেডি ডিম পাড়া আছে, তো আমি এই কবুতরটার খাঁচা চেঞ্জ করে এটাকে আরেক খাঁচায় শিফট করব। এবং অলরেডি আমি খাবার টাবার সরাই ফেলছি, এবং খাবার শিফট করে কবুতরটা শিফট করে দেখবো ডিমে বসতেছে কি বসতেছে না, এবং কিভাবে শিফট করতেছি সেটাও আপনাদেরকে দেখাবো। শুরু করি। আচ্ছা, আমি কিন্তু একটা ডিম পারছে, এটা আমি শিফট করতেছি। আর আমি আগেও বলছি যে এই ডিমটা কিন্তু আমি আপনাদেরকে এই আরেকটা ডিম পারলে উপহার হিসাবে দিয়ে দিব, ঠিক আছে? আমি এই ডিম রাখবো না, যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন। আগে কবুতরের এই যে ডিম সহ শিফট করলাম, সরাই দিলাম এখানে। এবার পেয়ার দুইটাকে, এই যে দুইটা কবুতর আছে, দুইটা কবুতরকে একসাথে শিফট করব। আমি শিফট করতেছি কেন, আমি এখানে অন্য কবুতর পেয়ার করব, ঠিক আছে? এই কারণে আমি ওদেরকে শিফট করে দিতেছি। আমি এখানে যাও দেখি বসে কি বসে না, ডিমের কাছে চলে গেছে অলরেডি। এখন বসবে কি বসবে না আমি জানি না, ঠিক আছে? ওই বসার তো কথা, ডিমের সাইডেই বসে আছে। এখন বাচ্চাটাকেও দিব, ঠিক আছে? এই জিনিসটা আসলে অনেক সময় হয় কি, আমরা অনেকেই ফেস করি এই জিনিসটা, সেটা হচ্ছে যে মনে করেন কবুতরের শিফট করার পরে দেখা যায় কবুতর শ্যাক দেয় না। তো আমার বিশ্বাস যেহেতু একটা ডিম পারছে, ও ইনশাল্লাহ শ্যাক দিবে, এটা আমি কনফিডেন্টলি বলতে পারতেছি না, কিন্তু শ্যাক দেওয়ার কথা, কিন্তু শ্যাক দেওয়ার কথা আমার কাছে তো মনে হয় শ্যাক দিবে। এখন ব্যাপারটা দেখা যাক যে কেমনি কি করা যায়, ঠিক আছে? শ্যাক দেয় কি দেয় না। আছে, এই মিলি কবুতরটাকে আমরা সরায় ফেলবো, ঠিক আছে? এটারে সরায় আমি বাইরের খাঁচায় নিয়ে যাব, এই বক্সটাও খালি করব, কারণ এইখানেও আমি কবুতর পেয়ার করব। হ্যাঁ, আর এই যে দেখেন খাঁচা খোলা রেখে দিছি, ঠিক আছে? এইটা আসলে করা আমার ঠিক হয় নাই, এখান থেকে একটা তো এই পেয়ারটাও আমি আসলে বাচ্চা সহ মুভ করব। হ্যাঁ, এই পেয়ারটাকেও আমি বাচ্চা সহ মুভ করে ফেলবো। ওই মিনি রেসারের যে জায়গাটা আছে ওইখানে আমি আসলে মুভ করব। এদিকে আমার পাখিগুলোর কি অবস্থা একটু দেখি।
ও আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছেন আমার পাখির অবস্থা কি? হ্যাঁ, আমি যদি একটু খেয়াল না করি বুঝছেন, এদেরকে দেখার কেউ নাই। এই যে দেখেন খাবার শেষ হয়ে গেছে, কারো কোনো খেয়াল নাই, কেউ খাবার দেয় নাই। এই খাবারের কারণে দেখেন বাচ্চা খুব পাখিটা মারা যাচ্ছে, দেখছেন, শুধুমাত্র খাবারের কারণে। এখন খাবার দিয়ে দেখি কি করে, আগে ছাইড়া দে ওকে, যাও এখানে রাইখে দিলাম। দেখছেন পাখিটার অবস্থা, নড়তে চড়তে পারে না। এই যে দেখেন কিভাবে বসে আছে, আমি জানি না আসলে কি হবে, ঠিক আছে, আমি জানি না যে টিকবে কি টিকবে না, দুর্বল হয়ে গেছে একেবারে পাখিটা। আমি বলি না যে মনে করেন এতই লাগে যে একটু আমি যদি একটু বেখেয়াল হই তাইলেই মনে করেন সবকিছুই অবস্থা। আর আমি একা মানুষ কয়দিক দেখবো বলেন? আপনাদের চাওয়া, আপনাদের কমান্ডের অ্যান্সার, ঠিক আছে, তারপর হচ্ছে আপনাদের মন রাখতে হয়, তারপর আবার মনে করেন এই সাইডে কবুতর আছে, ব্যবসা বাণিজ্য আছে, আমি যে কোন দিকে যাবো আমি বুঝতে পারি না, বুঝছেন। এটা এখানে দিয়ে দিলাম, দেখি পাখিটা খেতে আসে নাকি আসে না। কোথায়? এই যে এখানে আছে, দেখি এখানে খায় নাকি, আমি এটা সবাই নিয়ে আসি। দেখছেন অবস্থা কি? এই যে খাবার দিছি, এর খাবার খাওয়ার মতো শক্তিটাও নাই। দাঁড়াও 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 দাঁড়াও, জানি না এটা কি হবে, ঠিক আছে। এটা যে অবস্থা করে ফেলছে, এটা এখন এই মুহূর্তে আসলে ওর বাঁচাটা আমার কাছে মনে হয় না সম্ভব। এখন যদি আল্লাহ কোনো কুদরত করে সেটা আল্লাহ জানে, এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।